তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মেডিকেল ক্যাম্পে এসে আনিসার চক্রান্তে অ্যাসিডে হাত পুড়ল রানীর, অভিমান ভুলে রানীর পাশে দাঁড়ালো দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় ও রানী একসাথে বর্ধমানে আসে মেডিকেল ক্যাম্পের জন্য, এমনকি বর্ধমানে দুদিন থাকতে হবে বলে জানিয়ে দেয় দুর্জয়। অপরদিকে দুর্জয় রানী একসাথে বর্ধমানে যাবে জানতে পেরে তো রিতম, দেবযানী, মেজবৌদি খুব খুশি হয়ে যায়, কিন্তু বড় বৌদি প্রচণ্ড খেপে যায়, এমনকি শুক্লাকে নানা রকম ভুলভাল কথা বোঝাতে থাকে। অপরদিকে দুর্জয়, রানী ও তিনজন জুনিয়র ডক্টর পৌঁছে যায় বর্ধমানে। তারা সেখানে একটা হোটেলে ওঠে। আর দুর্জয় রানীকে শুনিয়ে শুনিয়ে বলে, বর্ধমানে কেউ রাতে কোথাও বেরোবে না, কারণ যদি কোনো বিপদ হয় তার দায় কিন্তু কেউ নেবে না। এরপর দুর্জয় রানীর দিকে তাকিয়ে থাকে। তখন রানী বলে, কিছু বলবেন ডক্টর দুর্জয় সেনগুপ্ত? তখন দুর্জয় রানীর কাছে এসে বলে, কাজ হয়ে গেলে আমার সাথে একবার দেখা করবে, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। এরপর রানী ওয়াশরুমে ফ্রেশ হতে যায়। তখন রানীর বারবার মনে হতে থাকে দুর্জয়ের কথা। এরপর রানী তার ফেস ওয়াশটা হাতে নেয় মুখে লাগানোর জন্য। ঠিক তখনই রানীর হাতটা প্রচণ্ড জ্বলতে শুরু করে, এমনকি হাতটা পুরো পুড়ে লাল হয়ে যায়। আসলে এমন কেউ আছে যে রানীর ক্ষতি করতে চাইছে, রানীর ফেস ওয়াশে অ্যাসিড স্প্রে করেছে। এরপর রানীর চিৎকারে রানীর বান্ধবীরা রানীকে নিয়ে এসে রানীর হাতে ওষুধ লাগাতে শুরু করে। তখন রানীর হাতটা প্রচণ্ড যন্ত্রণা হতে শুরু করে, রানীর খুব কষ্ট হয়, রানী চিৎকার করতে থাকে। আর রানীর চিৎকার শুনে চমকে যায় দুর্জয়। দুর্জয় সমস্ত অভিমান ভুলে ছুটে আসে রানীর কাছে। দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় রানীকে জড়িয়ে ধরে বলে, রানী তোমার কি হয়েছে রানী? তখন রানীর বান্ধবীরা সবটা জানায় দুর্জয়কে যে কিভাবে রানীর হাতটা পুড়ল। তা শুনে অবাক হয়ে যায় দুর্জয়। এরপর দুর্জয় নিজের হাতে করে রানীর হাতে ওষুধ লাগিয়ে দেয়। আর দুর্জয় মনে মনে ভাবে, কে রানীর ক্ষতি করতে চাইছে তা আমাকে জানতেই হবে, আমি থাকতে রানীর কোনো ক্ষতি আমি হতে দেব না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আনিসার চক্রান্ত থেকে দুর্জয় যেন রানীকে বাঁচিয়ে কাছাকাছি আসে আর দুর্জয় যেন আনিসার চক্রান্ত হাতে নাতে ধরতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।